Hello everyone, it's me Jannat artistic জান্নাতে তোমরা বিভিন্ন আর্ট এবং ক্রাফট নিয়ে আমাকে দেখো প্রতিদিন। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল, কজ এটা আমার একটা ফলোয়ারের রিকোয়েস্টে আর্ট করা। তো আপুটি আমাকে কমেন্ট করেছিল একটা চকলেট আঁকার জন্য। চকলেট আমি আসলে কখনো আঁকিনি, চকলেট কীভাবে আঁকে আমি জানিও না। তবে আমার ইমাজিনেশন থেকে, মানে আমার কল্পনা থেকে আমি যতটুকু পেরেছি এঁকেছি। আসলে মেবি আমার এরকমই চকলেট হয়ে থাকে। মানে একটা ক্যাডবেরি আঁকতে চেয়েছিলাম, কিটক্যাট আঁকতে চেয়েছিলাম প্রথমে, কিন্তু কিটক্যাট আমি আঁকতে পারি না, তাই ক্যাডবেরি আঁকলাম। আসলে এটা কি ক্যাডবেরি আরও বিভিন্ন ডার্ক চকলেটের শেপ হয়ে গেল এটা। তো এই চকলেটটা আমি একটু কিউট করতে চেয়েছিলাম, কিন্তু কিউট করতে গিয়ে লেওড়া বানায় ফেলছি। এটা কিন্তু একদম বাস্তব। এখানে আমি চকলেটের একটু হালকা লাইট কালার দিয়ে দিচ্ছি। দেন আমি চকলেটটাকে, আর হ্যাঁ, যে আপুটা কমেন্ট করেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো এবং জানাবা চকলেটটা কেমন হয়েছে এবং তোমরা নেক্সটে কী দেখতে চাও আমার কাছে, আমি কি আঁকবো সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানিয়ে যাবে। তোমরা যা জানিয়ে যাবে আমি তাই আঁকার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবা এবং আমার নতুন নতুন আর্ট দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।